হ্যালো আপা, আপা আমরা তো জিতে গেছি, কি কথাগুলো খুব পরিচিত লাগছে? বাংলাদেশ cricket দল জিতে গেলে ঠিক এভাবেই ফ্যাসিস্ট হাসিনাকে ফোন করে তৈলমর্দন করতেন বাংলাদেশ cricket বোর্ডের সাবেক সভাপতি নাজমুল হাসান পাপন। cricket টা খেলার বিষয় হলেও তিনি ক্রিকেটারকেই রীতিমতো বানিয়ে ফেলেছিল খেলার পাত্র। ফ্যাসিস্ট হাসিনার মতো স্বৈরাচার ছিলেন পাপন। যাকে ভালো লাগতো সেই দল থাকতো, আর পাপন ইচ্ছে বিরুদ্ধে গেলেই ধ্বংস করে দেওয়া হতো তার কেরিয়ার। হাসিনা পালানোর পর থেকেই দেখা মিলছিল না সাবেক এই বিসিবি সভাপতি ও ক্রীড়ামন্ত্রীর। তবে অবশেষে তাকে দেখা গেল প্রকাশ্যে। একসময় বিবিসি মানে ছিল নাজমুল হাসান পাপন। cricket ব্যাটটা কখনো ছুঁয়ে না দেখলেও ঠিকই খেলোয়াড়দের উপর ছুরি উড়াতেন সাবেক বিসিবি সভাপতি। দীর্ঘদিন বিসিবির সাথে সম্পৃক্ত ছিলেন, সর্বশেষ পান ফ্যাসিস্ট হাসিনা সরকারের ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব। অর্থ আত্মসাৎ সহ আরও বেশ কিছু অভিযোগে বর্তমানে পাপনকে নিয়ে অনুসন্ধান করছে। এর মাঝে এবার প্রকাশ্যে দেখা মিলছে ফ্যাসিস্ট হাসিনার এই দোসরদের। সর্বশেষ পাপন ও তার পরিবারের ৫ সদস্যের বিরুদ্ধে।